আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে বর্ণিত আমলটি করুন আর নিজের প্রতি মানুষকে আকৃষ্ট করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি এমন একটি আমল জানতে চান যা করলে মানুষ অজান্তেই আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি তাদের অন্তর নরম হয়ে যাবে? তাহলে এই ভিডিওটি একবার দেখে ফেলুন, কারণ এমন একটি আমলের কথা আজ বলবো যা হয়তো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো প্রিয় দর্শক মণ্ডলী, সব সম্পর্কের মূল হলো হৃদয়, আর মানুষের হৃদয় জয় করতে হলে শুধু ব্যবহার বা কথাই হয় না, আল্লাহর নামের প্রভাবও কাজে লাগে। অনেকে চেষ্টা করেও মানুষের ভালোবাসা পায় না, কিন্তু আল্লাহর নামে বরকত এমন যা অসম্ভবকে সম্ভব করে তোলে। তো চলুন শুনে নেই সেই আমলটি। প্রথমত এ কাজটি করবেন, জুমার রাতে এক খণ্ড রুটিকে 30 টুকরো করে নেবেন। আবার বলছি, জুমার রাতে এক খণ্ড রুটিকে 30 টুকরো করে নেবেন। এরপর প্রতিটি টুকরোর উপর আল আদলু, আল্লাহর এই গুণবাচক নামটি লিখে নেবেন। প্রতিটি টুকরোর উপর আল আদলু, আল্লাহর এই গুণবাচক নামটি লিখে নেবেন। তারপর সেগুলো নিজে খেয়ে ফেলবেন। তাহলে আল্লাহর ইচ্ছায় লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি ভালোবাসা ও নরমতা তাদের অন্তরে সৃষ্টি হবে। তবে মনে রাখবেন, এই আমল হারাম কিছু পাওয়ার জন্য নয়, বরং হালাল সম্পর্ক, সামাজিক শান্তি, বৈধ যোগাযোগে বরকত চাওয়ার জন্য। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর ইসলামী আমল ও জ্ঞান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।